আজকে একটা গল্প শুনাই কথাগুলো মন দিয়ে শুনবেন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে সে মোটামুটি সবার সাথেই খারাপ ব্যবহার করে চলত সে রাত একটা বারোটায় বাসায় ফিরত এই কারণে তার বাবা তাকে অনেক বকা জোগা করতো আর ছেলেটাও তার বাবার সাথে তর্কে জড়াই যাইত ছেলেটা যখন বন্ধুদের সাথে বাইরে আড্ডা দিত তখন তার একটা বন্ধুর সাথে সে অনেক খারাপ ব্যবহার করত। ওই বন্ধুটাকে সে পাত্তাই দিত না এইভাবে সবার সাথে সে খারাপ ব্যবহার করে চলত একদিন সে ডাক্তারের কাছে যাওয়ার পর তার ক্যান্সার রোগ ধরা পড়ে ডাক্তার তখন তাকে বলে আপনি আর বেশি দিন বাঁচবেন না মাত্র কয়েকদিন বাঁচবেন এই কথাগুলো শুনে ছেলেটা অনেক কষ্ট পাইল প্রতিদিনের মতোই সে রাত বারোটার সময় বাসায় ফিরলো এইটা দেখে তার বাবা প্রতিদিনের মতোই তাকে বোকা চকা করতে লাগলো কিন্তু অবাক করা বিষয় প্রতিদিনের মতোই ছেলে তার বাবার সাথে তর্কে না জড়াইয়া তার বাবার গালিগুলা মন ভরে শুনতে লাগলো লাগলো আর কয়েকদিন পর শুনতে পাবো না ওইদিকে তার মা ডাকতেছে নে বাবা বাদটা খেয়ে এনে অন্যদিন হলে সে তার মায়ের হাতে বাদটা এত সহজে খাইতো না কিন্তু আজ অবাক করা বিষয় তার মায়ের হাত থেকে প্লেটটা এনে প্রাণ ভরে বাদটা খেয়ে নিল। তার মনে মনে ভাবলো এই বুঝি মায়ের হাতে শেষ খাওয়া এইগুলা দেখে তার মা বাবা অনেক অবাক হয়ে গেল এভাবে তার মা বাবার সাথে অনেক ভালো ব্যবহার করলো তার দিন সে তার বন্ধুদের সাথে আড্ডা দিতে গেল যে বন্ধুটার সাথে সে সময় খারাপ ব্যবহার করত ওই বন্ধুরা তাকে আজকে একটা গালি দিছিল কিন্তু অবাক করা বিষয় অন্যদিন সে একটা গালির বদলে ওই বন্ধুটাকে আরো দশটা গালি দিত কিন্তু আজ অবাক করা বিষয় ওই বন্ধুটা গালি দেওয়ার পর সে বন্ধুটাকে জড়িয়ে জড়িয়ে কাঁদতে লাগলো আর বলল ভালো থাকিস দোস এইগুলা দেখে তার সকল বন্ধুরা অবাক হয়ে গেল যে বন্ধুরা কখনো খারাপ ব্যবহার না করে থাকতে পারতো না সেই বন্ধুটা সবার সাথে হাসি মুখে ভালো ব্যবহার করতেছে সবাই অনেকটা অবাক হয়ে গেল ছেলেটা আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছে আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে এখন সবার সাথে ভালো ব্যবহার করে এইভাবে মাসখানিক যাওয়ার পর ছেলেটা আবার ডাক্তারের কাছে যায় ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তারকে জিজ্ঞেস করে আপনি বলছিলেন আমি হয়তো কয়েকদিন বাঁচব কিন্তু প্রায় এক মাস কেটে গেল আপনি কি কোনো গ্যারান্টি দিতে পারবেন যে আমি আর কতদিন বাঁচব এইটা শুনে ডাক্তার ছেলেটাকে বলতে লাগলো দেখেন একটা কথা শুনেন আমি ওই দিন যে আপনাকে বলছিলাম আপনি মাত্র কয়েকদিন বাঁচবেন এই কথাটা আপনাকে আমি মিথ্যা বলছিলাম আর মিথ্যা বলার কারণ আপনাকে পরিবর্তন করা আপনি আগে সবার সাথেই খারাপ ব্যবহার করতেন আপনার বাবা যদি আপনাকে বোকা ঝকা করত আপনার বাবার সাথেও আপনি তর্কে জোড়ায় যাইতেন কিন্তু আপনি যখন জানতে পারলেন আপনি আর মাত্র কয়েকদিন বাঁচবেন আপনার মরণের কোনো গ্যারান্টি নাই তখন আপনি সবার সাথে ভালো ব্যবহার করতে লাগলেন এই বন্ধুটাকে আপনি গালিছাড়া দিতেন না সেই বন্ধুটাকেও আজকে আপনি ভালোবাসা দিলেন আসলে এইখান থেকে আমরা একটাই শিক্ষা পাই প্রত্যেকটা মানুষ যদি তার মরণের কথা স্মরণ করতো যে হয়তো বা আজও তো মারা যেতে পারি কালও তো মারা যেতে পারি